আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। বিশেষ করে মধ্যপ্রাচ্য প্রবাসী যারা রয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা এই টিউটোরিয়ালটি দেখছেন। তাছাড়াও আপনার দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রবাসে টাকা ইনকাম করতে শুধু পরিশ্রম নয়, ভাষা শিক্ষা অত্যন্ত জরুরি। যারা মধ্যপ্রাচ্য প্রবাসী রয়েছেন তাদের জন্য আরবি আঞ্চলিক ভাষা শিক্ষা অত্যন্ত জরুরি। কারণ আপনি যদি ঠিকভাবে টাকা ইনকাম করতে চান শুধু পরিশ্রম দিয়ে হবে না, আপনাকে অবশ্যই ভাষা জানতে হবে এবং প্রথমেই জানতে হবে ভাষা, এবং এই ভাষাটি হবে আরবি আঞ্চলিক ভাষা। সো আজকের টিউটোরিয়ালে রয়েছে গুরুত্বপূর্ণ একশোটিরও বেশি আরবি আঞ্চলিক বাক্য এবং যেগুলোর সাথে সাথে আমি শব্দার্থ বলে দেব। যদি আপনি এই বাক্যগুলো প্র্যাকটিস করেন আশা করি আপনি দৈনন্দিন জীবনে কথা বলার জন্য অনেক দূর এগিয়ে যাবেন। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে সব মালামাল নামান। এর আরবি হচ্ছে কুল্লু আগ্রাদ নাজ্জেল। কুল্লু আগ্রাদ নাজ্জেল। এখানে কুল্লু মানে হচ্ছে সব, আগ্রাদ মানে হচ্ছে মালামাল, নাজ্জেল মানে নামানো। আস্তে আস্তে কেন নামাচ্ছেন, আস্তে আস্তে কেন নামাচ্ছেন। লেশ শোয়া শোয়া নাজ্জেল, লেশ শোয়া শোয়া নাজ্জেল, আস্তে আস্তে কেন নামাচ্ছেন। লেশ মানে কেন, শোয়া শোয়া মানে আস্তে আস্তে, নাজ্জেল মানে নামানো। শুধু দর্শক যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন নতুন টিউটোরিয়াল এর ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নেক্সট হচ্ছে দয়া করে তাড়াতাড়ি করেন। লাউসাম হাত সাউই সুরাসুরা, লাউসাম হাত সাউই সুরাসুরা। এখানে লাউসাও সামহাত মানে হচ্ছে দয়া করে, লাউসাম হাত দয়া করে, সাউই করা, সুরাসুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। তোমার আজ কাজ আছে, ইন্তাফি সুগল আলিয়ম, ইন্তাফি সুগল আলিয়ম, তোমার আজ কাজ আছে। এখানে ইন্তা মানে তোমার, ফি মানে আরবি, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ। না, আমার আজ কাজ নেই, আমার কাজ নেই। লা আনা মাফি সুগল। এখানে লা মানে না, আনা মানে আমার, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নাই। নেক্সট হচ্ছে আসো একসাথে কাজ কাজে যাই, আসো একসাথে কাজে যাই। তা আল রু তা আল রুহ সাওয়া সাওয়া সুগল, তা আল রুহ সাওয়া সাওয়া সুগল। এখানে তা আল মানে আসো, রুহ মানে যাই, সাওয়া সাওয়া সাথে, সুগল মানে কাজ অথবা কাজে। নেক্সট হচ্ছে না, আমি একটু পরে যাব। এর আরবি হচ্ছে লা আনা রুহ বাদ সোয়াইয়া। এখানে লা মানে না, আনা মানে আমি, রুহ মানে যাব অথবা যাওয়া, বাদ সোয়া মানে একটু পরে। এখন আমি অফিসে যাচ্ছি। আলহিন আনা রুহ মাকতাব, আলহিন আনা রুহ মাকতাব। এখানে আলহিন হচ্ছে এখন, আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, মাকতাব মানে অফিসে।
আজকে আমার আসতে দেরি হবে। আলিয়ম আনাইজি তাখের, আলিয়ম আনাইজি তাখের, আজকে আমার আসতে দেরি হবে। এখানে আজকে মানে আলিয়ম মানে আজকে, আনা মানে আমার, ইজি মানে আসতে, তাখের মানে দেরি হওয়া। তুমি এখন কি খাচ্ছ? তুমি এখন কি খাচ্ছ? ইনতা এশ আক্কেল আলহিন, ইনতা এশ আক্কেল আলহিন। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, আক্কেল মানে খাওয়া, আলহিন মানে এখন। নেক্সট হচ্ছে তুমি এখন, তুমি এখন কি করছো? এশ সাউই ইনতা আলহিন, এশ সাউই ইনতা আলহিন, তুমি এখন কি করছো? এখানে এশ মানে হচ্ছে কি, সাউই মানে করা, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। নেক্সট হলো আজ আমার রুমে খাবার নেই। আলিয়ম গুরফা মাফি আক্কেল, আলিয়ম গুরফা মাফি আক্কেল, আজ আমার রুমে খারাপ খাবার নেই। এর শব্দগুলো হচ্ছে আলিয়ম মানে আজ, গুরফা মানে রুম অথবা রুমে, মাফি আক্কেল মানে খাবার নেই। নেক্সট হচ্ছে আজ সব লোক বাহিরে খাবে। আল ইয়ম কুল্লু নফর আক্কেল বাররা। আল ইয়ম আজ, কুল্লু নফর সব লোক, আক্কেল খাওয়া, বাররা মানে বাহিরে। নেক্সট হচ্ছে আমা আমরা যখন বাসায় থাকবো না। নাহনু মাফি মজুদ বেত, নাহনু মাফি মজুদ বেত। এখানে নাহনু মানে আমরা, মাফি মজুদ মানে থাকবো না, বেত মানে বাসায়। কোনো কোনো লোক বাসায় আসা নিষেধ, কোনো লোক বাসায় আসা নিষেধ। আয়ু নফর ইজি বেত মামনু, আয়ু নফর ইজি বেত মামনু। এখানে আয়ু নফর মানে কোনো লোক, ইজি মানে আসা, বেত মানে বাসা, মমনু মানে নিষেধ। শোনো, সে নতুন লোক। ইসমা হুয়া জেদিদ নফর। ইসমা এখানে শব্দ হচ্ছে ইসমা মানে শোনো, হুয়া মানে সে, জেদিদ মানে নতুন, নফর লোক। আমি পুরাতন লোক। আনা কাদিম নফর, আনা কাদিম নফর, আমি পুরাতন লোক। এখানে আনা মানে আমি, কাদিম মানে পুরাতন, নফর মানে লোক। আমি সব আরবি জানি। আনা কুল্লু আরবি মালুম, আনা কুল্লু আরবি মালুম, আমি সব আরবি জানি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব। আমি সব আরবি জানি। আনা কুল্লু আরবি মালুম, আনা কুল্লু আরবি মালুম। তুমি কথা বলো আমার সাথে, তুমি কথা বলো আমার সাথে। ইনতা কালাম আনা সাওয়াসোয়া, ইনতা কালাম আনা সাওয়াসোয়া, তুমি কথা বলো আমার সাথে। এখানে ইনতা মানে তুমি, কালাম কথা বলা, আনা মানে আমার, সাওয়াসোয়া সাথে। কি কথা বলবে আমাকে বলো। এশ কালাম গুল আনা, এশ কালাম গুল আনা, কি কথা বলবে আমাকে বলো। এখানে এশ মানে কি, কালাম মানে কথা বলা, গুল বলা, আনা মানে আমাকে। আজকে আমার ছুটি লাগবে। আল ইয়ম আনা আবগা ইজাজা, আল ইয়ম আনা আবগা ইজাজা, আজকে আমার ছুটি লাগবে। এখানে আল ইয়ম মানে আজকে, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি।
আমি কালকে শহরে যাব। বুকরা আনা রুহ মদিনা, বুকরা আনা রুহ মদিনা। এখানে বুকরা মানে আগামীকাল, আনা মানে আমি, রুহ যাব, মদিনা মানে শহরে। আগামীকাল আমার গাড়ি লাগবে। বুকরা আনা আবগা সাইয়ারা। এখানে বোকরা মানে আগামীকাল, আনা মানে আমার, আবগা লাগবে, সাইয়ারা মানে গাড়ি। নেক্সট হচ্ছে কিছু লোক হাসপাতালে যাবে। সোয়ানফর রুহ মুস্তাশফা। এখানে সোয়ানফর মানে কিছু লোক, রুহ যাবে, মুস্তাশফা হাসপাতালে। নেক্সট হচ্ছে বন্ধু তুমি কি করো, অথবা বন্ধু তুমি করো, তুমি কি করো তুমি, বন্ধু কি করো তুমি। সাদিক এশ সাউইন্তা। এখানে সাদিক মানে বন্ধু, এশ কি, সাউই করা, ইনতা মানে তুমি। তুমি কেন ঘুমাচ্ছ না? ইনতা লেশ মাফি নুম, ইনতা তুমি, লেশ কেন, নুম মানে ঘুমানো, মাফি নুম ঘুমাচ্ছ না। বন্ধু আমার ঘুম আসছে না। সাদিক আনা নুম মাইজি, আনা নুম মাইজি, আমার ঘুম আসছে না। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, নুম মানে ঘুম, ইজি আসা, মাইজি মানে না আসা। কেন, কি সমস্যা তোমার? লেশ এশ মুশকিলা ইনতা। এখানে লেশ মানে কেন, এশ মানে কি, মুশকিলা সমস্যা, ইনতা তোমার। ঘুম আসছে না কেন? নুম মাইজি লেশ, নুম মাইজি লেশ, ঘুম আসছে না কেন। এখানে লেশ মানে কেন, মাইজি আসতেছে না, নুম মানে ঘুম। নেক্সট হচ্ছে বলো আমাকে কি সমস্যা। কালাম আনা এশ মুশকিলা। এখানে কালাম মানে বলা, আনা মানে আমাকে, এশ কি, মুশকিলা সমস্যা। বন্ধু আমার বউ অসুস্থ। সাদিক আনা হুরমা তাবান। এখানে সাদিক বন্ধু, আনা আমার, হুরমা মানে বউ, তাবান মানে অসুস্থ। আমার বাড়িতে সমস্যা। আনা বেত ফি মুশকিলা, আনা আমার, বেত বাড়িতে, মুশকিলা সমস্যা। কিন্তু আমার টাকা নেই। লেকিন আনা মাফি ফুলুস। এখানে লেকিন মানে কিন্তু, আনা মানে আমার, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস টাকা নেই। মাস শেষ হয়নি। সাহার মাফি খালাস। এখানে সাহার মানে মাস, খালাস মানে শেষ, মাফি খালাস মানে শেষ হয়নি। নেক্সট হচ্ছে তাই বেতনও দেয়নি। মায়াতিক রাতিব, মায়াতিক রাতিব, তাই বেতনও দেয়নি। আতিক মানে দেওয়া, মায়াতিক মানে না দেওয়া, রাতিব হচ্ছে বেতন। এখন আমার টাকা লাগবে। আলহিন আনা আবগা ফুলুস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। শুধু দর্শক, কিছু কিছু শব্দ রয়েছে আপনার বারবার রিপিট হচ্ছে, সেটা যদি আপনার বারবার রিপিট হয় আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো, বিশেষ করে মুখস্থ করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি যদি ভালো কিছু শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে এবং একটু লং যেই ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখতে হবে। আশা করি এই সাজেশনটা আপনারা ফলো করবেন। কিন্তু টাকা পাচ্ছি না, লেকিন মাই হাসেল ফুলুস। এখানে লেকিন মানে কিন্তু, মাই হাসেল মানে পাচ্ছি না, ফুলুস মানে টাকা।
তোমার কি টাকা লাগবে? ইনতা আবগা ফুলুস, ইনতা আবগা ফুলুস, তোমার কি টাকা লাগবে? ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ফুলুস হচ্ছে টাকা। নেক্সট হচ্ছে কত টাকা লাগবে? কাম আবগা ফুলুস, কান কাম আবগা ফুলুস, কত টাকা লাগবে? এখানে কাম মানে কত, আবগা লাগবে, ফুলুস মানে টাকা। শুধু একশো রিয়াল যথেষ্ট। ব্যাস মিয়া রিয়াল কাফি। এখানে বাস শুধু, মিয়া রিয়াল একশো রিয়াল, কাফি মানে যথেষ্ট। সমস্যা নাই, আমি দেব। মাফি মুশকিলা আনা জিব, মাফি মুশকিলা সমস্যা নাই, আনা আমি, জিব মানে দেব। সত্যি তোমার সাথে টাকা আছে? সত্যি তোমার সাথে টাকা আছে? ওয়াল্লাহ ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়ার সাথে, ফি ফুলুস টাকা আছে। হ্যাঁ তুমি চিন্তা করো না। আইওয়া ইনতা মাফি ফিক্কর, আইওয়া হ্যাঁ, ইনতা তুমি, ফিক্কর চিন্তা করা, মাফি ফিক্কর চিন্তা করো না। নেক্সট হচ্ছে কখন টাকা লাগবে তোমার, অথবা কখন লাগবে তোমার টাকা? মিতা আবগা ফুলুস ইনতা। এখানে মিতা মানে কখন, আবগা লাগবে, ইনতা তোমার, ফুলুস টাকা। আজকে লাগবে টাকা বন্ধু। আলিয়ম আবগা ফুলুস সাদিক, আলিয়ম আজকে, আবগা লাগবে, ফুলুস টাকা, সাদিক মানে বন্ধু। ঠিক আছে আমি দেব। তাইয়েব আনা জিব, তাইয়েব ঠিক আছে, আনা আমি, জিব দেব। সত্যি তুমি বন্ধু তুমি খুব ভালো, সত্যি বন্ধু তুমি খুব ভালো। ওয়াল্লাহি সাদিক ইনতা মিয়া মিয়া, ওয়াল্লাহি সত্যি, সাদিক মানে বন্ধু, ইনতা তুমি, মিয়া মিয়া খুব ভালো। তুমি এখন একশো রিয়াল দাও। ইনতা আলহিন জিব মিয়া রিয়াল, ইনতা তুমি, আলহিন এখন, জিব মানে দেওয়া, মিয়া রিয়াল মানে একশো রিয়াল। বেতন পেলে দিব তোমাকে। হাসেল রাতিব জিব ইনতা, হাসেল রাতিব জিব ইনতা, বেতন পেলে দিব তোমাকে। এখানে হাসেল রাতিব মানে বেতন পেলে, জিব দিব, ইনতা মানে তোমাকে। আজকে কারেন্টের কাজ করতে কে এসেছে? আজকে কারেন্টের কাজ করতে কে এসেছে? আলিয়ম মিন ইজি, আলিয়ম মিন ইজি কাহারবাই সুগল, আলিয়ম মিন ইজি কাহারবাই সুগল। আলিয়ম আজ, মিন কে, ইজি এসেছে, কাহারবাই কারেন্ট কারেন্টের, এবং সুগল হচ্ছে কাজ। কোনো লোক, লোক এখনও আসে নাই, লোক এখনও আসে নাই। নফর আলহিন মাইজি, অথবা এখানে এখনও বলতে আপনি আলহিনের বদলে লিসা ইউজ করতে পারেন। লোক এখনও আসে নাই, নফর মাইজি লিসা, অথবা লিসা নফর মাইজি। এখানে নফর মানে হচ্ছে যে লোক, আলহিন মানে এখন অথবা এখনও, অথবা এখনও এর জায়গায় আপনি বসাতে পারেন লিসা। ইজি মানে আসা, মাইজি মানে আসে নাই।
কেন সে আসে নাই? লেশ হুয়া মাইজি, লেশ হুয়া মাইজি, কেন সে আসে নাই? এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, ইজি আসা, মাইজি আসে নাই। সে কয়টার সময় ডিউটিতে আসে? হুয়া কামসা ইজি দাউম, হুয়া কামসা আজ ইজি দাউম। এখানে হুয়া মানে সে, কামসা মানে কয়টার সময়, ইজি মানে আসে, দাউম মানে ডিউটি। তুমি আজকে বাথরুমের ফ্লোরে টাইলস লাগাবে। আলিয়ম ইনতা রাকিব বালাদ হাম্মাম আরদিয়া, আলিয়ম ইনতা রাকিব বালাদ হাম্মাম আরদিয়া। এখানে আলিয়ম মানে হচ্ছে যে আজকে, ইনতা তুমি, রাকিব মানে রাখবে অথবা লাগাবে, বালাদ মানে টাইলস, হাম্মাম মানে বাথরুম, আরদিয়া মানে হচ্ছে ফ্লোর। তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো? ইনতা এশ সাউই সুগল। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, সাউই মানে করো, সুগল মানে কাজ। আমি কারেন্টের কাজ করি। আনা সাউই কাহারবাই সুগল। আনা আমি, সাউই মানে করা, কাহারবাই সুগল কারেন্টের কাজ। আমি স্যানিটারি কাজ করি। আনা সাউই সগোল সাব্বাক, আনা সাউই সগোল সাব্বাক, আমি স্যানিটারি কাজ করি। এখানে আনা মানে আমি, সাউই মানে করা, সগোল কাজ, সাব্বাক স্যানিটারি। আমার একজন টাইলস মিস্ত্রি লাগবে। আনা আবগা ওয়াহেদ মুবাদ মুবাল্লাদ, আনা আবগা ওয়াহেদ মুবাল্লাদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে অথবা দরকার, ওয়াহেদ মানে একজন, মোবাল্লাদ মানে টাইলস মিস্ত্রি। ঠিক আছে, ভালোভাবে কাজ করো। তাইয়েব সাউই সগোল মজবুত। এখানে তাইয়েব মানে ঠিক আছে, সাউই সগোল, সাউই মানে করা, সগোল মানে কাজ, মজবুত মানে ভালোভাবে। তুমি এটা দেখো, এটা ভুল করেছ। হাদা ইনতা সুফ হাদা সাউই গলদ। হাদা মানে এটা, ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, সাউই মানে করা, গলদ মানে ভুল। এই টাইলস তোলো আবার লাগাও। হাদা বালাত তাল্লা তানিমাররা রাকিব, হাদা মাল্লাত হাদা বালাত তাল্লা তানিমাররা রাকিব। এখানে হাদা মানে এই, বালাত মানে টাইলস, তাল্লা মানে তোলা অথবা উঠানো, তানিমাররা আবারও অথবা দ্বিতীয়বার, রাকিব মানে হচ্ছে লাগানো। তুমি এই কাজটা করো নাই কেন? তুমি এই কাজটা করো নাই কেন? লেশ ইনতা মাফি সাউই হাদা সগোল, লেশ ইনতা মাফি সাউই হাদা সগোল। তুমি এই কাজটি করোনি কেন? এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি সাউই করো নাই, হাদা সগোল এই কাজটা। আমি এই কাজটা পারি না। আনা মাইকদার হাদা সগোল। এখানে আনা মানে আমি, মাইকদার মানে পারা, ইকদার মানে পারা, মাইকদার মানে পারি না, হাদা সগোল মানে এই কাজ।
আমি করছি তুমি দেখো, তারপরে করো। ইনতা শুফ আনা সাউই বাদেন সাউই। ইনতা তুমি, শুফ মানে দেখো, আনা আমি, সাউই করা, বাদেন মানে পরে অথবা তারপর। ঠিক আছে, প্রথমে দেখে পরে করব। তাও তাইয়েব আওয়াল শুফ বাদেন সাউই। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আওয়াল প্রথমে, শুফ মানে দেখা, বাদেন মানে পরে, সাউই মানে করা। আপনি করেন আমি দেখছি। ইনতা সাউই আনা শুফ, ইনতা সাউই আনা শুফ, আপনি করেন আমি দেখছি। এখানে ইনতা মানে তুমি অথবা আপনি, সাউই মানে করা, আনা মানে আমি, শুফ মানে দেখা। আমিও তোমার সাথে কাজ করব। আনা আনা উর্দু সাউই সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা উর্দু মানে আমিও, সাউই মানে করব, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। গেটটা বন্ধ করে পরে উপরে আসো। বাব সাক্কার বাদেনি জিয়ে ফোক। এখানে বাব মানে গেট, সাক্কার বন্ধ করা, বাদেন পরে, ইজে মানে আসো, ফোক মানে উপরে। নেক্সট হচ্ছে তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকো আমি আসছি। ইনতা ওয়াগ্গেফ তরিক আনা ইজি। ইনতা ওয়াগ্গেফ তরিক আনা ইজি। এখানে ইনতা মানে তুমি, ওয়াগ্গেফ মানে দাঁড়ানো, তরিক মানে রাস্তা, আনা মানে আমি, আনা ইজি মানে আমি আসছি। নেক্সট হচ্ছে তোমার কাজটা ভালো হলো না। ইনতা সুগল মো জেন। ইনতা তোমার, সুগল কাজ অথবা কাজটা, জেন ভালো, মো জেন ভালো না মানে ভালো না হওয়া। তোমার কাজ তাড়াতাড়ি শুরু করো। ইনতা সুগল সাউই সুরা সুরা। ইনতা সুগল সাউই সুরা সুরা, তোমার কাজ তাড়াতাড়ি শুরু করো। ইনতা তোমার সকল কাজ, সাউই সুরা সুরা মানে তাড়াতাড়ি করো। চুপ করো, বকবক করো না। উস্কুত মাফি সাউই গিরগির। এখানে উস্কুত চুপ করা, মাফি সাউই করো না, গিরগির বকবক করা। তুমি কি এই সিস্টেমটা জানো? ইনতা মালুম হাদা তরিকা। ইনতা মালুম হাদা তরিকা, তুমি কি এই সিস্টেমটা জানো? এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা অথবা বোঝা, হাদা এই, তরিকা মানে সিস্টেম অথবা কায়দা। তুমি কি এটা চিনো? এস হাদা ইনতা আরেফ, তুমি কি এটা চিনো অথবা এটা কি তুমি চিনো? এস হাদা ইনতা আরেফ। এখানে এস মানে কি, হাদা মানে এটা, ইনতা মানে তুমি, আরেফ মানে জানা অথবা চেনা। বাকি লোক আসলে মাঠে পাঠাবে। বাগি নফর ইজি ওয়াদ্দি ময়দান। বাগি নফর ইজি ওয়াদ্দি ময়দান, বাকি লোক আসলে মাঠে পাঠাবে। এখানে বাকি মানে বাগি, বাগি মানে বাকি, নফর মানে লোক, ইজি মানে আসা, ওয়াদ্দি মানে পাঠানো, ময়দান মানে মাঠ।
সে জানে না এটা কিভাবে করবে। হুয়া মাফি মালুম হাদা কেইফ সাউই। হুয়া মানে সে, মাফি মালুম জানে না, হাদা মানে এটা, কেইফ মানে কীভাবে, সাউই মানে করা। পরের মাসে তুমি বেতন পাবে না, পরের মাসে তুমি বেতন পাবে না। বাদ শাহার ইনতা রাতিব মাই হাসেল, বাদ শাহার ইনতা রাতিব মাই হাসেল, পরের মাসে তুমি বেতন পাবে না। এখানে বাদ শাহার মানে পরের মাসে, ইনতা মানে তুমি, রাতিব মানে বেতন, হাসেল মানে পাওয়া, মাই হাসেল পাবে না। কারণ কোম্পানির অবস্থা ভালো না। আসান শরিকা হাল মোজেন, আসান কারণ, শরিকা কোম্পানি, হাল অবস্থা, জেন ভালো, মোজেন ভালো না। সে লোকটির কাজ এলোমেলো, সে লোকটির কাজ এলোমেলো। হুয়া নফর সগোল কিদা কিদা, হুয়া নফর সগোল কিদা কিদা। এখানে হুয়া নফর সে লোকটির, সগোল কাজ, কিদা কিদা এলোমেলো। তুমি সবসময় বেশি কথা বলো। ইনতা আলাতুল গিরগির, ইনতা তুমি, আলাতুল সবসময়, গিরগির বেশি কথা বলা। এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম, আলহিন এখন, কুল্লু নফর সব লোক, নুম মানে ঘুম। আমি আধা ঘন্টা পরে আসব। আনা ইজি বাদ নুসা, এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, বাদ মানে পরে, নুসা মানে আধা ঘন্টা। তুমি অন্য লোককে বলো। ইন্তাগুল তানি নফর, এখানে ইন্তাগুল তুমি বলো, তানি মানে অন্য, নফর মানে লোক। এখানে কথা বলা উচিত না। হিনি কালাম মাইসির, হিনি মানে এখানে, কালাম মানে কথা বলা, মাইসির উচিত না। তুমি একটু ডানে যাও। ইনতা রুহ সোয়াইয়া ইয়ামিন, ইনতা মানে তু তুমি, রুহ মানে যাওয়া, সোয়াইয়া অল্প অথবা একটু, ইয়ামিন ডানে। বামে কিছু কাজ আছে। ইয়াসির ইয়াসার ফি সোয়াইয়া সগল, ইয়াসার ফি সোয়াইয়া সগল, বামে কিছু কাজ আছে। এখানে ইয়াসার মানে বাম দিকে অথবা বামে, ফি মানে আছে, সোয়াইয়া সগল মানে কিছু কাজ। তুমি আমার রুমে যাও। ইনতা রুহ আনা গোরফা, এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও অথবা যাওয়া, আনা মানে আমার, গোরফা মানে রুমে। সম্ভবত সে দেখেছে। মুমকিন হুয়া নফর সুফ, মুমকিন সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, সুফ মানে দেখা। এখন একটা এখন দশটা বাজে। আলহিন সা আশারা, আলহিন এখন, আশারা দশ, সা আশারা দশটা বাজে। বেশি কথা বলো না, কাজ করো। মাফি গিরগির সাউই সুগল, এখানে মাফি গিরগির বেশি কথা বলো না, সাউই করা, সুগল মানে কাজ। আমি তাকে বলি নাই। আনা মাইগুল হুয়া নফর, এখানে আনা মানে আমি, গুল মানে বলা, মাইগুল বলি নাই, হুয়া নফর তাকে। তার কি দরকার? এস আবগা হুয়া নফর, এস আবগা হুয়া নফর, তার কি দরকার? এখানে এস মানে কি, আবগা লাগবে অথবা দরকার, হুয়া মানে সে অথবা তার, নফর মানে লোক। তুমি একটা বোকা। ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি, তুমি একটা বোকা। ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বোকা অথবা বিবেকহীন।
আগামীকাল তুমি কোথায় যাবে? বোকরা ওয়েন রো ইনতা। বোকরা আগামীকাল, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। তোমার সাথে কে আছে? মিন মজুদ সাওয়াসোয়া ইনতা। এখানে মিন মানে কি, মজুদ মানে আছে, সাওয়াসোয়া মানে সাথে, ইনতা মানে তোমার। তুমি রাগ করো কেন? লেশ জালান ইনতা। লেশ মানে কেন, জালান মানে রাগ করা, ইনতা মানে তুমি। আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ। বোকরা হাসেল ইনতা ইনশাআল্লাহ। এখানে বোকরা মানে আগামীকাল, হাসেল পাওয়া, ইনতা মানে তুমি। আজকে কি তোমার কাজ নেই? আলিয়ম সগল মাফি ইনতা। আলিয়ম মানে কাজ, সগল মানে কাজ, আলিয়ম মানে আজ, সগল মানে কাজ, মাফি মানে নেই, ইনতা মানে তুমি অথবা তোমার। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। আনা মানে আমার, আবগা লাগবে, লাহাম মাংস। আমি মুরগি খেতে চাই। আনা বিয়াকেল দিজাজ। এখানে আনা মানে আমি, ইবি মানে চাওয়া, আক্কেল খাওয়া, দিজাজ মানে মুরগি। আমার এক্সট্রা সস লাগবে। আনা আবগা সস একথার। আমার, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সস একতার মানে এক্সট্রা সস। এখানে কোনো সালাদ আছে? এখানে কোনো সালাদ আছে? হেনাফি সালাদা, হেনাফি সালাতা। এখানে কোনো সালাদ আছে? হেনা মানে এখানে, ফি মানে আছে, সালাতা মানে সালাদ। আমার ঝাল খাবার দরকার। আনা আবগা আক্কেল হার। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে অথবা দরকার, আক্কেল মানে খাবার, হার মানে ঝাল। আমার পানি লাগবে। আনা আবগা ময়া। এখানে আনা মানে আমার, আবগা লাগবে, ময়া মানে পানি। ঠান্ডা পানি লাগবে। আবগা ময়া বারিদ। আবগা ময়া বারিদ। এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে বাদির হয়েছে, বারিদ হবে এটা। আবগা ময়া বারিদ, ঠান্ডা পানি লাগবে। এখানে আবগা মানে লাগবে, ময়া মানে পানি, বারিদ মানে ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডা পানি লাগবে। আইওয়া আবগা ময়া বারিদ। আইওয়া হ্যাঁ, আবগা লাগবে, ময়া পানি, বারিদ মানে ঠান্ডা। আপনার কি কিছু আরও চাই? আপনার কি কিছু আরও চাই? আবগা সাইতানি। আবগা মানে লাগবে, সাই মানে কিছু, তানি মানে অন্য অথবা আরও। হ্যাঁ, আমি সুপার, আমি স্যুপ চাই। হ্যাঁ, আমি স্যুপ চাই। আইওয়া আনা আবগা সরবা। আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, আবগা সাই, আবগা মানে চাওয়া, সরবা মানে হচ্ছে স্যুপ, স্যুপ যেটা।
আমি মিষ্টি চকলেট চাই। আনা আবগা হিলু চকলেট। আনা আবগা হিলু চকলেট। আনা মানে আমি, আবগা চাই, হিলু মিষ্টি, চকলেট মানে চকলেট। আমি এক কাপ চা চাই। আনা আবগা ফিনজান সাই। আনা আমি, আবগা চাই, সাই মানে চা অথবা শাহি বলবেন, চা, ফিনজান শাহি এক কাপ চা। আপনি কি লেবুর চা চান? আন্তা আবগা সাই লিমন। আন্তা আবগা সাই লিমন। আন্তা মানে আপনি, আবগা মানে চান, সাই মানে চা, লিমন মানে লেবু। হ্যাঁ, আমি লেবুর চা চাই। আইওয়া আনা আবগা সাই লিমন। আইওয়া হ্যাঁ, আনা মানে আমি, আবগা চাই, সাই মানে লিমন, সাই লিমন মানে হচ্ছে লেবুর চা। এখানে বসে খাবেন। হেনা ইজলিশ আক্কেল। এখানে হেনা মানে এখানে, ইজলিশ মানে বসা, আক্কেল মানে খাওয়া। হ্যাঁ, আমি এখানে খাবো। আইওয়া আনা আক্কেল হেনা। আইওয়া হ্যাঁ, আনা আমি, আক্কেল মানে খাওয়া, হেনা মানে এখানে। এখানে ওয়াইফাই আছে। হেনা ফি ওয়াইফাই। হেনা মানে এখানে, ফি মানে আছে, ওয়াইফাই মানে ওয়াইফাই। আমার ওয়াইফাই লাগবে। আনা আবগা ওয়াইফাই, আমার ওয়াইফাই লাগবে। আমি শুধু পানি চাই। আবগা ময়া বাস। আবগা ময়া বাস। এখানে আবগা চাই, ময়া মানে পানি, ব্যাস মানে শুধু। হ্যাঁ, আমি ভাত খাবো। আইওয়া আনা আক্কেল রোজ। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, আক্কেল মানে রোজ, আক্কেল রোজ মানে ভাত খাবো। আক্কেল মানে খাওয়া, রোজ মানে ভাত, আক্কেল রোজ মানে ভাত খাবো। এটা ঠান্ডা গরম না। এটা ঠান্ডা গরম না। হাদা বারিদ মাফি হার। হাদা বারিদ মাফি হার। হাদা বারিদ মাফি হার। তো এখানে হাদা মানে এটা, বারিদ মানে ঠান্ডা, মাফি হার মানে গরম না। আমার গরম খাবার লাগবে। আনা আবগা আক্কেল হার। এখানে আনা মানে আমার, আবগা লাগবে, আক্কেল হার গরম খাবার। সুধী দর্শক, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, যাতে করে আপনার অন্যান্য আপনার যেই প্রবাসীরা রয়েছে এবং অন্যান্য আপনার যেই স্বজনরা রয়েছে, বন্ধুবান্ধবরা রয়েছে, তারা যেন এই ভিডিওটি দেখে এই ভিডিওর বেনিফিটটা এনজয় করতে পারে। সো যারা মধ্যপ্রাচ্য প্রবাসী রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।